কিছু না কিছু সমস্যা তো অবশ্য আছেই। যুক্তরাজ্যের সতর্কবার্তা, বাংলাদেশ সেনাপ্রধানের ভিন্ন কথা যে এই মুহূর্তে বাংলাদেশ এক ক্লান্ত লগ্ন হিসেবে পার করতেছে, এমনকি ডক্টর ইউনূসের সাথে বাংলাদেশের সকল রাজনৈতিক দলের বৈঠক এবং ভারত সীমান্তে অতিরিক্ত বিএসএফ মোতায়েন, পাশাপাশি বাংলাদেশ সীমান্তেও অতিরিক্ত বিজিবি মোতায়েন, সকল কিছু মিলিয়ে এক ভিন্ন পরিস্থিতি আসলে কি লেগে যাওয়ার মতো। আর এই সকলের পিছের মানে কারণটা কি? সেই চিন্ময় কৃষ্ণ দাস। আসুন দেখি গণমাধ্যমগুলো কি বলতেছে, কেন এভাবে মানে সময় পার করতেছে বা কেনই বা এভাবে অতিরিক্ত সেনা মোতায়েন চলছে দুদেশেরই, কি হতে যাচ্ছে সামনের পরিস্থিতি, একটু গণমাধ্যম থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। বাংলাদেশের চলমান পরিস্থিতি নিয়ে ভারত বাংলাদেশে নিরাপত্তা জোরদার করেছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। বাংলাদেশ সহিংসতা এবং অস্থিতিশীল অস্থিতিশীলতা বৃদ্ধির প্রক্রিয়ায় সীমান্তে বিএসএফ এর অতিরিক্ত সদস্য মোতায়েন করা হয়েছে বলে জানিয়েছে দেশটির সীমান্তরক্ষী বাহিনী। বুধবার ভারতীয় বার্তা সংস্থা এএনআই এর এক প্রতিবেদনে বাংলাদেশ ভারত সীমান্ত বিএসএফ এর অতিরিক্ত সতর্কমূলক পদক্ষেপের খবর দেওয়া হয়েছে। এখন এখানে তো একটা বিষয় রয়েই যায়, যেহেতু প্রতিনিয়ত সময় আমরা একটা পরিস্থিতি দেখে আসছি, এখন বর্তমানে আবার ভিন্ন এক পরিস্থিতি দেখতে পাচ্ছি, যেহেতু দুদেশের মধ্যে একটা উত্তেজনা চলতেছে। প্রতিবেদনে বলা হয়েছে, গত দুই ডিসেম্বর ত্রিপুরার আগারতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনারের অফিসে হামলার ঘটনার পর পরিস্থিতি একটু উত্তপ্ত হয়ে উঠেছে। তিন দিক থেকে বাংলাদেশের বেষ্টনী ত্রিপুরার সঙ্গে ভৌগোলিক নৈকট্য এবং সাংস্কৃতিক সম্পর্কের কারণে রাজ্যটি ব্যাপক উত্তেজনা দেখা দিয়েছে। এমন পরিস্থিতিতে ভারতীয় কর্তৃপক্ষ বাংলাদেশ সীমান্তে টহল নজরদারি মানে অতিরিক্ত নজরদারি বাড়িয়েছে। এএনআই বলেছে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেজন্য বিএসএফ এর সদস্যরা সীমান্তে উচ্চ সতর্কবার্তায় থাকার জন্য মানে নির্দেশ দিয়েছে। বিএসএফ এর কয়েকজন কনস্টেবলের সঙ্গে কথা বলে জানায় যে এ সময় বাংলাদেশ সীমান্তে অতিরিক্ত নিরাপত্তা জোরদারের ঘটনায় নিজেদের আত্মবিশ্বাসের কথা তুলে ধরেছে। কিন্তু কেন হঠাৎ করে বিএসএফ এর অতিরিক্ত সদস্য সেখানে নিয়োগ করা হয়েছে, এ ধরনের আত্মবিশ্বাসের কথা মানে তারা সেখানে তুলে ধরে নাই। তো সম্মানিত ভাইরা, আপনাদের কাছে বিষয়টি কেমন মনে হয়? সকল কিছু মিলিয়ে মানে বড়সড় কোনো হামলার আশঙ্কা কি ধরতে পারেন?
কি মনে হয় আপনাদের কাছে? একটু কমেন্টে লিখতে পারেন। তো সম্মানিত ভাইরা, আমাদের একটা কথা হচ্ছে যে দিন শেষে আমরা যুদ্ধ, হানাহানি, মারামারি এটা চাই না। তবে আপনি যে আমার পায়ের উপরে পাড়া দিয়ে আবার ঝগড়া করবেন সেটাও কিন্তু ছাড়ার পালা নাই বাঙালি, এটা মনে রাখবেন। তো সম্মানিত ভাইরা, হচ্ছে টোটাল বিষয়। আজকের ভিডিওটি এখানেই শেষ করতে চাই। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।